আচ্ছা, হাওয়া অনেক কম, কারণ আমি আজকে যখন চালাইতেছিলাম আমি একটু আনকমফোর্ট ফিল করতেছিলাম। বাইকের হাওয়া দিন অনেক দিন হয়েছে, হাওয়াটা একটু চেক করতে হবে। আমি সবসময় শুধু ভুলে যাই যে আমার কত দিতে হয়। 290 পেছনে, আর সামনে হচ্ছে, আমার এটা সবসময় চেক করতে হয়, এটা খারাপ অভ্যাস বলতে পারেন। আমার এটা চেক করাই লাগে ভাই। সেম দেখাইতেছে কেন? কোন দিক দিয়ে বাম দিব সব ভুলে গেছি। এটা লাস্ট হাওয়া দিছিলাম মনে হয় জুন মাসের কবে, জুন মাসের 29 তারিখ বা 30 তারিখ। আজকে হচ্ছে নভেম্বর চলে আসছে প্রায়। আচ্ছা, হাওয়া অনেক কম, কারণ আমি আজকে যখন চালাইতেছিলাম আমি একটু আনকমফোর্ট ফিল করতেছিলাম। টায়ারে হাওয়া দেওয়া হয়েছে প্রায় কত, 3 মাসের উপরে হবে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর। আচ্ছা, অক্টোবর তো শেষ, 4 মাস হয়েছে। এই কারণে আমি হাওয়া অনেক কম পাইতেছি, যার কারণে এসে চেক করলাম, দেখলাম কমই আছে এখন। ওগুলো চেক করা লাগে, আসলে দূরে কোথাও যাচ্ছি না, সো এই কারণে ডেইলি চেক করার ইয়ে মনে করতেছি না। ওই পাশে যেতে তো 230 দিব। টায়ারে দেখলাম সেম, চেক করতে হয় সবসময়। আচ্ছা, আমার বিষয় হচ্ছে কি আমি সহজে চেক দিই না, কারণ লং ট্যুর কমায় দিছি, এখন বেশিরভাগ হচ্ছে গাড়িতে চলাচল করি, সো চেক করা হয় না। যেমন আজকে বাইক বের করছি হচ্ছে 7 দিন পর, 7 দিন হচ্ছে আমি কুয়ালালামপুরের বাইরে ছিলাম, তো 7 দিন পর হচ্ছে আজকে বাইক বের করছি। চালাই দেখতে হবে কি অবস্থা।
আমি হচ্ছে আজকে এক সপ্তাহ পর কেএলের বাইরে থেকে এসে বাইক বের করলাম। সচরাচর বাইকেই চলি, কেএলের বাইরে থাকার কারণে আর বাইক ইউজ করা হয় নাই। তো আজকে বের হওয়ার পরে লাগতেছে যে হাওয়া অনেক কম, এই কারণে এসে চেক করলাম, দেখলাম যে না আসলেই কম।